বিয়ের ১৬টা বছর হতে যাচ্ছে, এরপরেও আমি মা হতে পারিনি। আল্লাহকে অনেকবার বলেছি, আমাকে হয় মা হওয়ার সুযোগ করে দাও, আর না হলে এই পৃথিবী থেকে আমাকে তুলে নাও। মানুষের এই কথা, এত অত্যাচার, এত জুলুম, এত বেদনাদায়ক অপমান আমি আর নিতে পারছি না। আমার স্বামীর ছোট্ট একটা ব্যবসা আছে। আমার শাশুড়ি আমাকে খুব একটা পছন্দও করে না, আর তাই আমার সাথে সবসময় আমার শাশুড়ি খারাপ ব্যবহারই করে থাকে। এরপর আমার আবার সন্তান হয় না, এটার জন্য আমার শাশুড়ি আমাকে আরও দেখতে পারে না। কিছুদিন আগে আমি ফজরের নামাজ পড়ার জন্য ঘুম থেকে উঠেছি ভোরবেলা। হঠাৎ করেই আমার কানে একটা বাচ্চার কান্নার আওয়াজ ভেসে আসলো। কিন্তু আমাদের বাড়ির আশেপাশে সেরকম কোনো বাচ্চা নাই যে এরকম আওয়াজ আসবে। আমি কৌতূহলবশত ঘর থেকে বের হয়ে আসতেই দেখি যে আমাদের বাড়ির পাশে একটা কুয়া আছে, কুয়ার ভেতর থেকে কেমন একটা বাচ্চার আওয়াজ আসতেছে। আমি দৌড় দিয়ে সেখানে যাই, গিয়ে দেখি যে একটা বাচ্চাকে একটা পলিথিনের মধ্যে পেঁচিয়ে কুয়ার ভেতরে ফেলে দেওয়া হয়েছে। কুয়াতে কোনো পানি ছিল না ওই সময়। এবং আমি ওই অবস্থায় বাচ্চাটাকে দেখে জোরে একটা চিৎকার করি এবং সবাই সেখানে গিয়ে হাজির হয়। আমার পরিবারের সবাই, আমার স্বামী, শ্বশুর, শাশুড়ি এবং পাড়া প্রতিবেশী তখন সেখানে একদম জড়ো হয়ে যায়। এবং পাড়া প্রতিবেশীর মধ্যে থেকেই একজন পুলিশকে ফোন করে, থানা থেকে পুলিশ ভাইরা চলে আসে। পুলিশরা যখন সেখানে এসে পৌঁছলো তখন কুয়া থেকে ওই বাচ্চাটাকে তোলা হলো এবং ওঠানোর পরেই জানা গেল ওটা হচ্ছে একটা মেয়ে বাচ্চা ছিল। এবং পুলিশরা বলাবলি করছিল বাচ্চাটাকে তারা নিয়ে গিয়ে তাদের হাওলায় রাখবে। কিন্তু আমি তাদের সেখান থেকে নিয়ে যাওয়ার আগেই পুলিশ ভাইয়ের পা জড়িয়ে ধরে বললাম, দাদা দয়া করে বাচ্চাটাকে আমাকে দিয়ে যান। আমার ১৬ বছর ধরে বিয়ে হয়েছে, আমি এখন পর্যন্ত কোনো সন্তানের মুখ দেখতে পারিনি। আল্লাহ আমার বাড়ির পাশে ওকে রেখেছে, আমি যদি ওকে মানুষ করি আমি ওকে আমার সন্তান হিসেবে আমি নিতে চাই। আপনারা প্লিজ ওকে নিয়ে যাবেন না, আমার কোলে দিয়ে যান মেয়েটাকে। আমি কান্না করে এমনটাই বলেছিলাম সেই পুলিশ দাদাকে। এবং আমার শাশুড়ি সরাসরি বলেছিল, না, কোথাকার কার বাচ্চা না কি অবৈধ বাচ্চা এভাবে ফেলে দিয়ে গেছে, তুমি কেন অন্যের বাচ্চার মা হতে যাবে? না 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 পুলিশ, আমার বউয়ের মাথার সমস্যা আছে, খবরদার আপনি ওই বাচ্চাকে আমার ছেলের বউয়ের কাছে দেবেন না। কিন্তু পাশের আরও প্রতিবেশী ছিল, তারা অনেকেই বলছিলেন আসলে মেয়েটা খুব ভালো, কিন্তু মেয়েটার আসলেই ১৬ বছর ধরা কোনো সন্তান হয় না, আপনারা চাইলে তার কাছে দিয়ে যেতে পারবেন, সে যত্ন করেই রাখবে মেয়েটাকে। এবং আমিও বারবার বলাতে পুলিশ ভাইরা সিদ্ধান্ত নেয় মেয়েটাকে আমার কাছেই দিয়ে গেল। আমি এত খুশি হয়েছিলাম ওই মুহূর্তে মেয়েটাকে আমার কোলে নিয়ে। আমি ভাবতে পারিনি আল্লাহ আমার কথা এত তাড়াতাড়ি কবুল করে নেবে। আল্লাহকে বলেছিলাম হয় বাচ্চা দাও, না হলে আমাকে পৃথিবী থেকে তুলে নাও। আল্লাহ আমাকে একটা বাচ্চার ব্যবস্থা করে দিয়ে। মেয়েটাকে নিয়েই আমি অনেক খুশি ছিলাম, কিন্তু আমার শাশুড়ি একদম নারাজ। আমার শাশুড়ি কিছুতেই এই মেয়েকে মেনে নেবে না।
আমার স্বামীও প্রথম দিকে মানতে চায়নি তার মায়ের কথায়, কিন্তু পরবর্তীতে আমি বোঝানোর পরে মেয়েটাকে আমার স্বামী মেনে নেয় এবং বেশ কিছুদিন ভালো যাচ্ছিল। কিন্তু আমার শাশুড়ি প্রতিনিয়ত আমাকে বলতো, তুমি কিভাবে এই মেয়েটাকে সুস্থ রাখো, কিভাবে এই মেয়েটাকে বেশি দিন টিকিয়ে রাখো তোমার কাছে, আমিও দেখব। উনি কথা বলতো, কিন্তু আমি বুঝতে পারিনি যে আমার শাশুড়ি এমন একটা জঘন্য কাজ করবে এই বাচ্চাটার সাথে, আমার সাথে। বেশ কিছুদিন বাচ্চাটাকে নিয়ে আমি এবং আমার স্বামী খুব ভালোই যাচ্ছিলাম। হঠাৎ করে দেখি মেয়েটার অনেক অসুস্থ হয়ে গেল। মেয়েটার গায়ে কেমন যেন ফোড়া ফোড়া এবং দাগযুক্ত কিছু একটা বের হতে লাগলো। হসপিটালে নিয়ে গেলাম, ডাক্তার বলল রোগটা খুব মারাত্মক একটা রোগ, এগুলো খুব সাধারণভাবে হয়ে থাকে না, কিছু কিছু বাচ্চার হয়। তবে ডাক্তার এটাও বলল যে কিছু কিছু সিমটম দেখা যাচ্ছে যেগুলো তাদের আয়ত্তের বাইরে। এটা শুনে আমরা খুব চিন্তিত হয়ে পড়ি এবং কিছু মেডিসিন নিয়ে আমরা ডাক্তারখানা থেকে চলে আসি এবং মেয়েটাকে মেডিসিন দেওয়ার কারণে কিছুদিনের জন্য ভালো হয়ে যায়। কিন্তু 6 মাস থেকে 7 মাস যাওয়ার পরে আবারও আমার মেয়েটা আরও বেশি অসুস্থ হয়ে যায় এবং সেই রাত্রে আমার স্বামীকে বলেছিলাম, মেয়েটা খুব জ্বালাচ্ছে, খুব কষ্ট পাচ্ছে, চলো একটু ডাক্তারের কাছে নিয়ে যাই। কিন্তু আমার স্বামী বলেছিল এখন সে যেতে পারবে না, সে কালকে সকালে যাবে। এই বলে সে আর গেল না। রাত্রের মধ্যে মেয়েটার অবস্থা খুব খারাপ হয়ে গেল। ভোর হতে না হতেই খুব সকালে করে আমরা হসপিটালে চলে যাই। কিন্তু হসপিটালে যাওয়ার পর ডাক্তার জানায় খুব দেরি হয়ে গেছে আমাদের এবং মেয়েটাকে আর বাঁচাতে পারিনি। মেয়েটা অচিরেই আমাদের কাছ থেকে চলে যায়। আল্লাহর কাছে খুব কেঁদেছিলাম। আল্লাহ আমাকে সন্তান দিল, কিন্তু সেই সন্তানের সুখ বেশি দিনের জন্য আমাকে দেয়নি। এমন অবস্থায় আমার শাশুড়ি খুব খুশি হয়েছিল। সে আমাকে বারবার বলতো, তুই এই মেয়েকে, অন্যের মেয়েকে কতদিন নিজের কাছে রাখতে পারিস দেখব। তখন কথাটা আমার মাথায় শুধু ঘুরপাক খেতে লাগলো এবং আমি কষ্টে আমার কিছুই ভালো লাগতো না। তাই আমার স্বামীকে বলে কিছুদিনের জন্য আমার বাবার বাড়িতে চলে যাই। বাবার বাড়িতে গিয়ে কোনো একভাবে আমি জানতে পারি আসলে আমার মেয়েটা নর্মাল অসুখে মারা যায়নি, আমার মেয়েটাকে আমার শাশুড়ি কালো জাদু করে মেরে ফেলেছে। এটা জানার পরে এতটা কষ্ট লেগেছে, একটা মানুষ কিভাবে এত জঘন্য একটা কাজ করতে পারে। আমি নিজে কখনো মা হতে পারবো না। আল্লাহ তাআলা একটা সন্তানের ব্যবস্থা আমাকে করে দিয়েছিল, কিন্তু সেই সন্তানকে আমার শাশুড়ি নিজের হাতে কালো জাদু করে মেরে ফেলেছে। এই কষ্ট আসলে সওয়ার মতো না। আমার মতো হতভাগী কপাল যেন কোনো মেয়ের না হয়। আপু, এরপর থেকে আমি আমার শাশুড়িকে আমার চোখের সামনে দেখতে পারি না। আমি আমার স্বামীকে বলেছি সব কথা। আমার স্বামীও আমাকে আমার কথা ভুল বোঝে, আমাকে অবিশ্বাস করে, বলে আমি আমার শাশুড়ির নামে, তার মায়ের নামে তার কাছে অপবাদ করছি। আমার স্বামীর কাছেও আমি এখন খারাপ হয়ে গেছি। নিজের এই পোড়া কপাল নিয়ে সব কিছু মুখ বুজে সহ্য করে এখনও পড়ে আছি স্বামীর সংসারে। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর জীবনের কাহিনী। আপুটার সত্যি অনেক কষ্ট। যে মা হতে পারে না তার যে জীবনে কতটা কষ্ট শুধু সেই জানে। এরকম আরও বাস্তব জীবনের গল্প এবং মোটিভেশনাল কথা শুনতে হলে অবশ্যই আপুর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।